জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 111 বার পড়ুন। 111 বার পড়ে পানিতে ফু দেন। পানি ফুটিয়ে সেই পানি ঘরের চারপাশে ছিটিয়ে দিলে কি হবে, সেই পানি পান করলে কি হবে, আমরা জানবো ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম, আসমাউল হুসনা। আল্লাহ পাক নিজেই বলেছেন সূরা আরাফ, মহাগ্রন্থ আল কুরআন সূরা আরাফ আয়াত নাম্বার 180। মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন তোমরা আল্লাহর গুণবাচক নাম ধরে ডাকো, গুণবাচক নাম ধরে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ সেই দোয়া কবুল করবেন। তো আল্লাহ যেহেতু বলছেন আল্লাহর গুণবাচক নাম ধরে দোয়া চাইলে আল্লাহ কবুল করেন, তার মানে অবশ্যই আমরা সেই নাম ধরে দোয়া চাইবো এবং আল্লাহ পাক কবুল করবেন। তাহলে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহর একটি চমৎকার নাম, আল্লাহর প্রশংসা। আল্লাহ হচ্ছে জালাল, সব কিছুর অধিকারী, সব কিছুর মালিক, সকল ক্ষমতার আধিপত্য হচ্ছে মহান রব্বুল আলামিন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তা আমরা এই জালাল মানে বরত্ব, আল্লাহ হচ্ছে বরত্ব, তো এই বরত্বের নাম ধরে আল্লাহর কাছে আমরা চাইবো। অত্যন্ত পাওয়ারফুল একটি নাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি নাম। আলেমুল আমরা বলছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরামের উসিলায় আল্লাহর কাছে কোনো কিছু চাইলে সেটা আল্লাহ পাক ফেরত দেন না। আমরা যেটা বলছিলাম 101 বার, 101 বার না দুঃখিত, 111 বার, 111 বার হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করতে হবে। তার আগে কয়েকবার দুরূদ পাঠ করতে হবে, বেজোড় সংখ্যা হইতে হবে দুরূদ। আল্লাহ পাক হচ্ছেন বেজোড়, তাই তিনি বিজোড়কে পছন্দ করেন। বিজোড় সংখ্যা হইতে হবে 3 বার, 5 বার, 7 বার, 9 বার। আপনি বিজোড় সংখ্যা দুরূদ পাঠ করবেন এবং ইস্তেগফারও পাঠ করবেন। তারপর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 111 বার পাঠ করে একটি গ্লাস ভর্তি পানিতে ফু দিবেন। অবশ্যই গ্লাসটা পরিষ্কার হইতে হবে, পানিটাও পরিষ্কার এবং পিওর বিশুদ্ধ হতে হবে। তারপর হচ্ছে সে পানি আপনি যদি ঘরের চারদিকে ছিটিয়ে দেন তাহলে ঘরের বরকত আসবে, আপনার বিভিন্ন অনিষ্ট থেকে আপনার ঘরটা নিরাপদে থাকবে। এবং আপনি যদি সেই পানি পান করেন আপনার বালা মুসিবত রোগ সব দূর হয়ে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, আপনার যে মনের আশা সে মনের আশাটা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। যদি আপনি অর্থের মালিক হতে চান, সম্পদের মালিক হতে চান, টাকা পয়সা বাড়ি গাড়ি লেখাপড়া উন্নতি করতে চান, আপনি যেটাই চান ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সেটাই কবুল করবেন। তবে সেটার জন্য ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আল্লাহর প্রতি।
আপনার যদি ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, তাহলে আল্লাহ পাক দিবেন। আর যদি আপনার বিশ্বাসে কোনো গাফলা থাকে তাহলে কোনো কাজে আসবে না। বুখারী শরীফ, মুসলিম শরীফ, ১ নম্বর হাদিস, ইন্নামা আমালু বিল নিয়ত। আপনার সব কিছু নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়তে যদি গড়বড় হয় তাহলে কাজেও গড়বড় হয়ে যাবে। অতএব নিয়তটাকে স্ট্রং করুন, পাওয়ারফুল বানায় দেন নিয়তটাকে, যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১১ বারের মাধ্যমে মহান রব্বুল আলামিন আমার জীবনের চাকা ঘুরিয়ে দিবেন, আমার ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন, আমাকে সব দিক দিয়ে সফল করে দিবেন। এই নিয়ত আপনার অন্তরের ভিতরে ঢুকায় নেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিনও আপনার জন্য তাই করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।